বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম দ্বিতীয়বারের মতো আজকের স্পেশাল লাইভ নিয়ে। দুইটা ড্রেসই মানে কোনটা রেখে কোনটা পরবো, স্টক খুবই অল্প প্রত্যেকটা ড্রেসের। মানে আমি আসলে দুঃখিত যে আপনাদের মন মতো ড্রেস দিতে পারছি না, বাট ইনশাল্লাহ ট্রাই করব যেন এরকম আর ইয়ে না হয়। এটা আঘানুর স্টাইলে করা, পাকিস্তানিও যে ইয়ে টাইপের গুলো, পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলোর একটা ইয়ে থিমে করা, খুব সুন্দর। আমার জামদানি শাড়ির কালার, ওকে, একেবারে সেদ্ধ জলপাই কালার। এটা কিন্তু অলিভের একটা শেড, এটা ইয়েলো কালার না। আর ডিজাইন প্যাটার্ন আমি দুইটাই পরবো, দুইটা পরে আপনাদেরকে দেখাবো। এইটার ওড়নার ডিজাইনটা আমি যদি একটু দেখাই, সাথে আমাদের বস্তা লাইভ আছে, বস্তা একটু তুলে দিতে হবে এখানে, কষ্ট হলো দাও প্লিজ, দেখো তারে বেঁধে না পড়ো। আচ্ছা, আর এইটা আপা আমাদের রেড কালার ম্যাজেন্ডা কালারের হচ্ছে রিপ্লেসমেন্ট, এটা আপনারা নিয়ে নেবেন। খুবই আরাম আরাম, খুব রিজনেবল প্রাইসে এটা দেওয়া হবে। সবাই একটু চলে আসুন আর আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেন যে লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আর আমার কথা এখানে রাখো, ফাইন। এখন এই যে বস্তা লাইভ দিব, এগুলো অফিস থেকে পাঠানো হয়েছে আপনাদের জন্য। অনেক টাইপের হচ্ছে ড্রেস এটার মধ্যে রাখা আছে, আমি চেষ্টা করব সবগুলো সুন্দর মতো দেখিয়ে দেওয়ার। তো এটাও আমি পরে আসবো, একসাথে দুইটা স্পেশাল ক্যাটাগরি লাইভ এখন স্টার্ট হবে, কেমন? সো স্ক্রিনশট দিয়ে পেজে চলে যাবেন। প্রত্যেকটা ড্রেসে, মানে আমার পরা দুইটা ড্রেসেরই আমরা আলাদা আলাদা সাইজ করে দিচ্ছি, আপনাদের কষ্ট করে কিছুই করতে হবে না। পেজে টেক্সট করলে রিপ্লাই পাওয়া যায় না আপু, এটা আজকে আপু কালকে থেকে পেজে একটু রাশ, আপনারা প্রপার ওয়েতে অর্ডার প্লেস করে রেখে দেন, রিপ্লাইও পাবেন, বিলের কপি চলে যাবে। বারবার মেসেজ দিলে আপনি নিচে চলে যাবেন। হ্যাঁ, পেজে আর মেসেঞ্জারটা একটু আলাদা। পেজে আপা কয়েক হাজার মানুষ টেক্সট করতে থাকে, তাই না? আপনি হয়তোবা মনে করছেন আমারটা কেন দেখছে না, সো আপনার মতো কয়েক হাজার আপারা আমাদেরকে টেক্সট করছে, আলহামদুলিল্লাহ। সো এটা একটা নতুন প্যাটার্নে করা, খুব পছন্দ করবেন। একটা কড়া টাইপের, মানে এই কালারটা পরলে অন্যরকম লাগবে। আমি দুইটা কালারই সুন্দর করে পরে দেখাবো। তোমার লাইভ দেখার জন্য বসে আছি, কালকে ঘুমিয়ে পড়েছিলাম, আজকে ঘুমায় নাই আপু। আপু সব দেখাবো, আপনি আগের লাইভেও আনস্টিচ দেখাইছি, বাট এখন সবাইকে একটু চলে আসতে হবে। এখন আমরা একটা সুপার সেল মানে শুরু করব।
সুপার সেল শুরু করব, তার আগে আমার পরা ড্রেসটা আমি একটু দেখাই দেই। আমার পরা ড্রেসটা যা দেখতে পাচ্ছেন, এটা আপা রেড কালার। রেড বলতে কি, এটা হচ্ছে একটা মিষ্টি রেড, মানে ক্যারট গাজর টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। ডিজাইনটা ভেরি ইউনিক প্যাটার্নে করা আছে। আর ওড়নাটা মানে এটা পরে খুব আরাম লাগছে, মানে খুবই সুন্দর আরাম। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার লাইভ দেখার জন্য। আচ্ছা সো আপু কোনো সমস্যা নেই, লাইভ দেখবেন, সবই করবেন। দাঁড়ান আমি একটু ঠিকঠাক করে নেই। উফ, আমার তো এগুলো টানাটানি করা নিষেধ। আচ্ছা আপু কাল থেকে SMS করছি, বাট কালকে থেকে আমার এখানে সত্যি অনেক ব্যথা করছে, বুঝলাম না কেন। থেকে দুই একটা জামা গিফট দুইটা, আচ্ছা আচ্ছা বুঝি নাই। আচ্ছা আপু আমি আপনাদের থেকে একটা ড্রেস নিয়েছি, ড্রেসটা ভালো লাগছে তাই আরেকটা নিতে চাচ্ছি, বাট আপু অর্ডার দিয়ে রাখেন, রিপ্লাই করে দিবে ওরা। হ্যাঁ আপু আজকে তোমার হেয়ার স্টাইলটা অনেক নাইস লাগছে। আরে আবার আমি নিজে নিজে ক্লিপ দিয়ে আটকেছি, কত বড় কাজ করে ফেলছি। আচ্ছা আমি এগুলো পারি না, বাট কোন রকম আজকে হয়ে গিয়েছে। আচ্ছা আমরা আপা এটার কাপড় কোয়ালিটি হাতে নিলে কোনো কিছু আর ভালোই লাগবে না। এটার কালার গুলো দেখেন, মানে কালার যা দেখবেন এটা বাস্তবে বিশ্বাস করে নেবেন। প্যান্টের কালারটা ডিফারেন্ট টাইপের একটা কালারে আসছে, খুব সুন্দর। এটার ম্যাচিং ব্যাপারটা খুব মানে সেট আপটা সুন্দর হবে। আপু এসে পড়েছি আনারকলি লাইভ দেখতে, thank you so much আপু। আচ্ছা আমরা মিক্সড কালেকশন দেখাবো, সবই মিক্সড করে করে দেখানো ট্রাই করব, চেষ্টা করবো আপনাদের আজকের এটা পছন্দ হবে। আপু ড্রেস কনফার্ম হওয়ার কতদিন পর ডেলিভারি পাবো? আপু কনফার্মের 1 থেকে 2 দিনের মধ্যে, তো অনেকে পরের দিনই পেয়ে যায়, এমনও লাকি অনেক মানুষ আছে। সো একটু ধৈর্য ধরেন, পেয়ে যাবেন আপু। এটা হয়ে গেল আজকের প্রথম ড্রেসটা, যেটা খুবই সুন্দর। এটা হচ্ছে আজকে আমার পরা প্রথম ড্রেস। এটা ড্রেসের কালার কোয়ালিটি ডিজাইনটা জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কাপড়টা একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন। আমি আবারও বলি, কাপড়ের কোয়ালিটি হাত মানে প্রিন্ট দেখেন আপা, এই কালারটা এমন কোন স্কিন টোন নাই যে যাকে মানাবে না, মানে সবাইকে এটা মানিয়ে যায়। প্যান্টের কালারের সাথে ম্যাচ করে এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, খুবই হাই কোয়ালিটি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। আচ্ছা আজকে ভিউ অনেক কম পাচ্ছে, আমি জানি না কেন। এই স্পেশাল ডিসকাউন্ট লাইভ বুঝলাম না কি হচ্ছে আমার সাথে। আপু 12টা শেয়ার করেছি, thank you. আচ্ছা এটা হচ্ছে আমাদের নেকলাইনের ডিজাইনটা আপা, একেবারে চমৎকার করে। এখানে কিন্তু এই কালারের সাথে এখানে হট পিঙ্ক কালার সুতো আর হোয়াইট কালার সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা। এন্ড এখানে ঝিনুকের বাটন পার্ল ইউজ করেছে, কর্ডিং পাইপিং করে একেবারে সুন্দর করে নেকলাইনটা মনের মতো করে কর্ডিং করে করা, একেবারে সেট করা, আলাদাভাবে উঠে বা কিছু থাকবে না। আচ্ছা রিপ্লাই দিচ্ছে না কেন দেখো তো একটু। আচ্ছা ভেতরে হচ্ছে এরকম সিস্টেম, ইচিং টিচিং করবে না। আচ্ছা এবার আমি দেখাই দিব হচ্ছে পুরা ড্রেসটা কিরকম, মানে এই কালারটা বা যে কোনো গায়ের রঙে মানায় যাবে, এত সুন্দর একটা ড্রেস। আচ্ছা ভেরি সুন তৃষা আপু, ভেরি সুন। ওকে, আজকে আপনার সাথে ওঠানো পিকচার গুলো দেখছিলাম আমি কখন, দুপুরের দিকে, খুব ভালো লাগছিল, আপনার কথা মনে পড়ছিল, বাট এত বেশি ঝামেলা বাহিরে বসে, এজন্য কল দেইনি। আচ্ছা, দামান পার্টের ডিজাইনটা দেখেন, যেটা স্লিভের সাথে একদম ম্যাচ করে করা, একদম এমব্রয়ডারি ওয়ার্কের পেটানো কাজ, মানে কাজ দেওয়া আছে। আপু এটা 48 হবে না, 46 পর্যন্ত এটা লাস্ট সাইজ। 36, 38, 40, 42, 44, 46 হচ্ছে এটা লাস্ট সাইজ। লেন্থ হবে 45 মতো, স্লিভ লেন্থ হবে 20 মতো। সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দেন। এটার কালার, কাপড়, প্রিন্ট কোয়ালিটি একদম প্রিমিয়ামে করা, খুব সুন্দর। এই ড্রেসটা আপনারা খুবই পছন্দ করবেন। এন্ড এটার ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, কোনো ইনার লাগবে না, কালার ফেড হয়ে যাবে না। আমার কথা বলতে বলতে দুই সাইড লেগে যাচ্ছে। প্যান্ট দাও, প্যান্ট দাও আগে। আচ্ছা, এইটার পায়জামাটা খুবই আনকমন একটা কালারে করেছে। পায়জামাটা ডার্ক একটা মানে ড্রাগন ফলের, মানে এটা আপনারা এটা একটু কন্ট্রাস্ট করে করাই যে আমাদের নেক লাইন, তারপর ড্রেসের ভেতরে যে এটা কিন্তু ডিপ কালার, পায়জামার কালারের কালার, আর হাতা, তারপরে দামান পার্ট, মানে ওইটার সাথে ম্যাচিং করে করা, মানে একটু ডিফারেন্ট লাগবে পরলে। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে বুঝবেন, মানে একটু অন্যরকম লাগবে, সবাই একটু তাকায় থাকবে। খুব সুন্দর একটা কম্বিনেশন দিয়ে করা। আচ্ছা, সো আপা এই কালারটা না, আর কাপড় খুবই ভালো, মানে ফ্যাব্রিক্স কোয়ালিটি জাস্ট ফ্যাবুলাস, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাই। ওরে বাবা, এটার ওড়না দেখে মানে এত লাইট ওয়েট, ওড়নাটা বিশাল বড়, ধরো একটু রেখো না, আমি ইয়ে করি। আচ্ছা, আমি কাউকে পাচ্ছি না। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? Thank you so much, দাদিকে কিনে দেন একটা। Thank you so much. আচ্ছা আপু আনারকলি দেখান। আপু আমি আনারকলি লাইভ একটু আগে শেষ করেছি, এখন আপনারা যেটা করবেন এই লাইভটা দেখুন, এখানে আমরা মিক্সড কালেকশন দেখাবো, যদি সবাই আসেন, না হলে শর্ট লাইভ করে ইয়ে করে দিব। আপু আপনি সাইজ 50 ইঞ্চি পর্যন্ত রাখেন। আচ্ছা আপু, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, বিশেষ করে 48, 50 এই সাইজগুলো নিয়ে আসার। সো একটু সময় দিবেন, এনে দিব আপু। আপু অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আচ্ছা, অনেকদিন ট্রাই করার পর ফাইনালি তোমার থেকে 3টা ড্রেস নিতে পারলাম। আপু এত রাশ, আমি অনেকদিন অফিসে যাই না, আল্লাহ। আপু প্রাইস বলেন, আপু বলবে এটা অনেক কম দামে পাবেন আপু, এটা বাংলাদেশ কাঁপানো প্রাইসে পাবেন, এই রাত জেগে কষ্ট করছেন সেই দামে। আচ্ছা এটা জাস্ট দেখেন ওড়নাটা, আপনারা কাপড় কোয়ালিটি হাতে নিয়ে আগে দেখবেন কথা কাজের মিল আছে কিনা, তারপরে প্রোডাক্টটা নেবেন। 5.5 হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা খুবই সুন্দর, একেবারে হাই কোয়ালিটি, অনেক সুন্দর, বিশাল বড় সাইজের, মানে এত আরাম আরাম ওড়না এই রেঞ্জে আসে না। আচ্ছা এটা আমরা জাস্ট একটা নামমাত্র প্রাইসে দিব যেন সবাই নিতে পারে, মানে জাস্ট নামমাত্র প্রাইস 1780 টাকা, 1780 টাকা, যেটা আমরা কখনোই দেই না, মানে এইগুলা সম্ভব হয় না দেওয়া, বাট এই সময় মনে হলো যে এটা 1780 টাকা পড়বে প্রাইস, 1780 টাকা পড়বে ফুল সেট আপা, নতুন আসছে একদম ব্র্যান্ড নিউ। আর এটার নেকলাইন আপনারা খুবই পছন্দ করবেন, ড্রেসটা এত সুন্দর করে মেক করা।
সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে দিবেন। প্রাইস পড়বে 1780 টাকা। আচ্ছা, আমার মনে হচ্ছে যে আপনারা আসছেন না, আমার এনার্জিটা আমি লস করতে চাচ্ছি না, ওটা তাহলে কালকে পরে দেখাবো। সো এখন আমরা হচ্ছে বস্তা লাইটটা খুলি। রাহিন এখানে তুমি একটু চলে আসো প্লিজ, এখানে দাঁড়াও, দেখা যাবে না তোমাকে এই গ্যাপে। দেখা যাচ্ছে না, কিছুই দেখা যায় না। হ্যাঁ, সো এটা ওপেন করো। আমি বলছি দেখা যাচ্ছে না, তো হাত দেখা যাচ্ছে। আচ্ছা, তোমার লাইভের জন্য কিন্তু জেগে আছি, সো প্লিজ মিক্সড কালেকশন আপু, মিক্সড বস্তা খুলতেছি দেখি কি বের হয়। আপা আমাদের অফিস ছেড়ে দিচ্ছে, আমরা নতুন অফিস নিচ্ছি, তো যার কারণে এই আয়োজনগুলো আপনাদের জন্য। আচ্ছা, ওরা কেন বারবার একই কাজগুলো করে I don't know, মানে কেন? এটা আমাদের না, এটা 4 থেকে 5টা আমরা দিতে পারবো। এটা রিপিট আসবে আপা আমাদের। অনেক দামি একটা ড্রেস, এটা একটু আমি দেখাই দেই। এটা হচ্ছে আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, হ্যাঁ এটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। সো যেটা করবেন, এটা 4 থেকে 5 জন আপাকে এখন আপাতত দিতে পারবো, পরের স্লটে আসলে নিতে পারবেন। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ড্রেস, অলিভ কালারের মধ্যে, কেন যেটা লাইভ দিলাম না, এটা খুবই সুন্দর আপা। হ্যাঁ, অনেক বেশি সুন্দর, অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এটা দামান পার্টের ডিজাইনটা, এটা অনেক সুন্দর। কেন যে বুড়ি হয়ে গেলাম, লাল তো আর এখন আমাকে আপু এটা লালটা আসবে না, একটু ক্যারট কালার, খুব সুন্দর। পরে দেখেন কিসের বুড়ি হয়েছেন আপনি, খালি আজায়রা না আপু। নিউ অফিস সেট আপ যেতে আপু চলে আসবেন, হ্যাঁ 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 একদম এসে এসে পড়তে পারবেন, ওটা ওই ব্যবস্থাই করা হচ্ছে। খুব সুন্দর এটা আপা, সাইজ মেনশন করবেন, 5টা দিতে পারবো হয়তোবা 5 জন আপাকে। 2480 টাকা পড়বে এই ড্রেসটা, কিন্তু পরে দাম বাড়বে। এখন যেহেতু 5টা আছে তাই এই প্রাইসে পাচ্ছেন। এটা 2600-2700 টাকায় চলে যাবে। হ্যাঁ, এটা 2600-2700 টাকায় চলে যাবে। সফট মাহেশ্বরী কটন চান্দুরির মধ্যে এটা করা, সিল্ক মিক্সড করা, দামি প্যান্টের কাপড়। এটার পায়জামা তো খুব সুন্দর করে ডিজাইন করা আছে, পায়জামা তো সুন্দর করে ডিজাইনটা করা। এটা নিয়ে নিন, এটা 5টা দিতে পারবো, 5 জন আপাকে এটা দিতে পারবো। এটা গেল, এটা ডিজাইনটা খুব সুন্দর। তারপর এইটা দেখেন, এটাও মনের মতো। তোমার লাইভ দেখবো বলে আমি বসে আছি। আচ্ছা, এটা আপা এখন আমাদের স্টকে একদমই নাই। এটা হচ্ছে 1200 টাকায় নিতে পারবেন, সাইজ মেনশন করে। দুইটা বা তিনটা আছে, সাইজ মেনশন করে দিন, 1200 টাকা পড়বে। হ্যাঁ, এটা হচ্ছে আনারকলি 3 পিস কালেকশন। এটা হচ্ছে নাই মানে নাই বলতে নাই, এটা 1200 টাকা পড়বে আনারকলি 3 পিস কালেকশন। আপা আমরা অফিসটা চেঞ্জ করছি, যার কারণে এই প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন। এগুলা মানে আমি জানি না যে এগুলা মানে অন্য টাইপের জিনিস। আর একটা দামি ড্রেস দেখায়, এক পিস আছে, আর এটা দামি ড্রেস দেখায় আঙ্গারাক্ষার মতো লাগে, একেবারে খুবই সুন্দর আপা। এগুলোর কাপড় কোয়ালিটি যে কি পরিমাণে ভালো, কোনো ইনার লাগবে না, আর একেবারে পিওর কটনে করা। কাজের কোয়ালিটি গুলো দেখে নেন। এটা অলিভের একটা শেড, খুব সুন্দর, ডাবল লাইন করে হচ্ছে জয়েন্ট লেস দেওয়া। এটা হচ্ছে, এটা কিন্তু গোল জামা না, হ্যাঁ, এটা কামিজ, বাট অনেকটা ঘের দিয়ে করা, কলি কাট করে কামিজের স্টাইলটা করা। এটার প্রিন্ট কালার দেখলে পাগল হয়ে যাবেন, খুবই সুন্দর। এটা ফ্ল্যাশ সেলে যাবে আপা মাত্র মাত্র 2000 টাকা। এটা এক পিস আছে, এটার একটা সাইজেই পাবেন, এটার কোনো সাইজ দিতে পারবো না, 46 সাইজে থাকবে। যার যে সাইজ লাগবে সে সেই সাইজগুলো করে নেবেন, কেমন? এটা গেল ওড়নাটা, এটা দামি প্যান্ট, প্যান্টের ডিজাইনটাও খুব সুন্দর। আচ্ছা, এটা 2000 টাকা লাস্ট পিস আছে। আজকে আমি দেখাবো, একটু তাড়াতাড়ি দিয়ে, তুমি আমাকে দিয়ে দাও, তোমার খুলতে লেট হয়। ওকে, আচ্ছা, এগুলা সব দামি দামি ড্রেসগুলো আপা, অফিস শিফট করে ফেলছি, সো মানে এগুলা কিন্তু আর আসবেও না, আর মানে এই দামে কোনোদিনই দেওয়া পসিবল আর হবে না। আমার আজকে মুখ লেগে যাচ্ছে, মানে কথা বের হচ্ছে না, মানে এত এত ইয়ে হচ্ছে। আপু প্রিভিয়াস লাইভের আনারকলি 46 সাইজ, তাতে কতটুকু এক্সট্রা? আপু অল্প, মানে 46 হবে আপা, ওটা 48 হবে না। এটা খুবই সুন্দর, শুনেন এখন যে দামে ড্রেস পাবেন এটা কল্পনাও করতে পারবেন না। এটা খুবই সুন্দর। এটা ছিল আমাদের 2100 টাকা দামের একটা কোয়ার্টসের একটা সেট, এটা 1600 টাকায় পাবেন আপা, 46 সাইজে বডি। ডিসকাউন্টের কোনো ড্রেসের সাইজ হবে না, বলে দাও রাহেন গ্রুপে বলে দাও। ডিসকাউন্ট মানে আপুর সেকেন্ড লাইফ হচ্ছে ডিসকাউন্টের কোনো ইয়েতে সাইজ দিব না, শুধু আমার পরাটাতে হবে। আমার পরাটার যেটাতে বলেছি একটু ভালো মতো শুনে অর্ডার করবেন। এগুলো একটা করে সাইজে যাবে, মানে এগুলার কোয়ালিটি অন্যরকম আপা, মানে এগুলো এখন আর আসবেই না। ইন্ডিয়ান কাপড়ে করা ছিল, খুবই হাই কোয়ালিটি, এটা পরলে সুন্দর লাগবে। সো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করবেন। এটা পড়বে 1600 টাকা করে আপু, লং 45 46 এ থাকবে। আচ্ছা, আমাদের এটা কেন, এটা কোথায় থেকে আসলো? ওখানে তো এটা থাকবে, এটা না, এটা এখনো দেখাই নাই। এরকম করে তো মানে আজকে জীবনটা এরকম, ওটার সাথে রাখো, পরে তো আমি খুঁজে পাবো না। ওকে, এটা দিও না, এটা দিও। আচ্ছা, I want to buy Chittagong. আচ্ছা, ও চিটাগং থেকে, আচ্ছা প্লিজ হেল্প। আপু আপনি হচ্ছে ইয়ে করেন, আপু আপনি মানে এর আগে ড্রেস নিয়েছিলেন আমাদের কাছ থেকে, রাইট? ইয়ে করেন, একটু ইনবক্সে আপনার ফুল যে ড্রেসটা নেবেন স্ক্রিনশট নিয়ে ডিটেলস দিয়ে রাখেন, বাকিটা ওরা বলে দিবে। অনেক সুন্দর আপু। হ্যাঁ, আমাদের এই আলিয়া কাটগুলো দেখেন, এটার অফার প্রাইস পেজে বলা আছে, এটা মনে হয় কত জানো, 1400 টাকা সামথিং এরকম হবে প্রাইসটা। হ্যাঁ, এটা আমাদের অনেক দামি একটা আলিয়া কাট, একটা সাইজেই পাবেন। এটা প্যান্ট অলিভ কালারের মধ্যে, একটা দুইটা এরকম করে করে আমাদের স্টকে আছে। হ্যাঁ, একটা দুইটা করে করে এরকম হচ্ছে স্টকে আছে। এটা দুপাট্টাটা ম্যাচ করে নিয়ে নিন, খুবই সুন্দর। আচ্ছা আপু কোনটা কোনটা অর্ডার, আপু অর্ডার করেন যেটা যার ভাগ্যে থাকে। আচ্ছা, এটা দুইটা বা তিনটা আছে আমাদের বেস্ট সেলিং আনারকলি।
দুইটা বা তিনটা আছে আমাদের ওয়ান অফ the মানে বেস্ট কোয়ালিটির আনারকলি, বিশেষ করে আমার খুবই পছন্দের। এটা ব্ল্যাক কালার আপা, এটা হাতে নেওয়ার পর বুঝতে পারবেন, গ্রুপটা ভিজিট করে আসেন তাহলে এটার কোয়ালিটি বুঝতে পারবেন। এটা পায়জামা আছে তো? আচ্ছা, এটার সাথে পায়জামা পাবেন, ওদেরকে একটু বলে দিয়েন যেন এটা বলে তো এটার সাথে পায়জামা যেন চেক করে দেয়, এটার সাথে নাই। সো এটা টু পিস নিয়ে চলে যাবে ওরা, আবার ওটা এভাবে দিয়ে দিবে কাস্টমারকে যে এটার পায়জামাটা যেন চেক করে দেয়। আপা এটা আজকে ফ্ল্যাশ সেলে যাবে মাত্র মাত্র 2100 টাকা, এটা ডিসকাউন্টে যাবে 2100 টাকা। অনেক দামি একটা আনারকলি, সেটাও যাদের ভালো লাগবে নিয়ে নিয়েন। এটা না এগুলো কেন এরকম এলোমেলো করে রাখছে ওরা বুঝলাম না। আচ্ছা অনেক এগুলো সব এক নাম্বার কোয়ালিটি গুলো, এগুলো একটু দেখাই দিই, এগুলো খুবই পছন্দ করবেন, অনেক আরাম পাবেন পরে ইউজ করে অনেক। আচ্ছা আমি যে বললাম না আমার স্যাম্পলের বস্তা খুলছে, ওটা খুলে এইগুলা করছে। আমি তো বলি নাই কাউকে স্যাম্পলের বস্তাগুলো ওপেন করতে, রাইট? ওগুলো তো ফটোশুটের জন্য রাখা। সো এটা এইভাবে রাখছে যার কারণে এলোমেলো। তো আমার পারমিশন ছাড়া ওগুলো এগুলো ধরে কেন ওরা? হ্যাঁ, এটা করলে তো এলোমেলো হয়ে যাবে, সবাই কনফিউজড হয়ে যাবে, বুঝবে না তো মানে ইয়েগুলা, তাই না? আচ্ছা সরি, আসলে একটু ইয়ে করলাম আপনাদের। এটা ডিজাইনটা খুব সুন্দর। আচ্ছা এটার ডিজাইনটা একটু দেখেন, এখানে টোটালটা মানে এই কাজগুলো একটু ফলো করে নেবেন আপা। আর প্রোডাক্টের মান মানে কালার কোয়ালিটি মানে এই জিনিসগুলো একটু ফলো করে নিলে বুঝতে পারবেন আপা। এগুলো 1800 টাকা করে পড়বে, 2200 বা সামথিং টাকা ছিল। এটা দুইটা বা তিনটা দেওয়া যাবে, বাট একটা করে সাইজে যাবে, 46 সাইজে যাবে, লেন্থ থাকবে 45-এ। আর এটা ফুল 3 পিস, কারণ এগুলো নাই আপা, এগুলো এই দামের প্রোডাক্ট না। আপু গতকাল একটা আনারকলি কনফার্ম করেছে, কিন্তু আপু একটু রাশ তো আমি বুঝলাম না আজকে পার্সেল কম গেছে কেন রায়হান? তুই বিকেলের দিকে ছিলি না অফিসে? অর্ডার তো প্রচুর আছে, মানে যায় নাই কেন? আচ্ছা হ্যাঁ আচ্ছা 5.5 হাতের নামাজিও না, ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর, একেবারে হাই কোয়ালিটি, একেবারে অন্যরকম কিছু।
টাইম শেষ অফিসে। টাইম।
সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ এটা 1800 টাকা পড়বে প্রাইস। আচ্ছা এটা হচ্ছে 38-এ আছে একটাই, মানে এটা আর আসবেই না, মানে এটা আসবেও না, এটা পাওয়াও যাবে না। 36, 38 এর আপারা এটা নিয়ে নিবেন। এটার কিন্তু অন্য কোনো সাইজ অর্ডার প্লেস করবেন না, আমি আবারও বলে দিলাম, পরে কিন্তু ইয়ে হবে, হ্যাঁ এবার পাবেন না। সো ভুল বোঝাবুঝির কোনোই দরকার না, এটা নাই আপা, আমি জানি এটা স্টক আউট। এটা যারা নেবেন 1500 টাকা পড়বে 2 পিসের প্রাইস। 36, 38 এর আপারা এটা নিয়ে নিবেন, 36, 38 এর আপারা এটা নিয়ে নিবেন, এটা পড়বে 1500 টাকা। এটা আমাদের 2200 সামথিং ছিল প্রাইস। ওকে, সো এটা যাদের ভালো লাগবে নিয়ে নিন, এটা খুব সুন্দর একটা ড্রেস, 1500 টাকায় পাবেন। নো আচ্ছা তারপরে আমাদের 2 পিস হচ্ছে শার্ট দেখা একটু। এগুলো ওরা কোথায় থেকে বের করছে আমার খুব জানতে ইচ্ছা করছে, মানে কোথায় পাইছে এগুলো ওরা?
আচ্ছা, এই 2 পিস শার্টের প্রাইসটা পড়বে 1200 টাকা, মানে একদম লস প্রাইস। চার পাঁচটা দেওয়া যাবে, একটা করে সাইজ পাবে। এটা জয়পুরি প্রিন্টের মধ্যে কারচুপির কাজ করা আছে, কলারে এই টাইপের হচ্ছে কারচুপির কাজ পাবেন। এটা যাবে 1200 টাকা আপা। বডি 46-এ থাকবে, লেন্থ 37 প্লাস থাকবে ব্যাকের দিকে, ফ্রন্টের দিকে 36 থাকবে, ব্যাক পার্টে একটু ঝুলানো থাকবে শার্টের। আচ্ছা, এটা হলো আমাদের একেবারে সুন্দর একটা ডিজাইনার প্যান্ট কাটিং এ করা, পায়ের কাছে বাটন করা আছে, ফোল্ড কাটে। এটা যাবে 1200 টাকা, বাট এগুলো একটা করে সাইজে থাকবে, এটা না, এগুলো জাস্ট একটা করে সাইজে পাবেন। হ্যাঁ, এগুলো একটু মাথায় রাখেন যে কোনটা কোন প্রাইসে হচ্ছে দেওয়া হলো, কেমন আছেন। তারপর আরেকটা দেখা, আমার অনেক পছন্দের, আমাদের এটা তিনবার রিস্টক করা একটা আইটেম, তিনবার রিস্টক করা একটা আইটেম আপা। এগুলো একটু ফলো রাখবেন, মানে এত চমৎকার একটা জিনিস দেখাচ্ছি, এত মানে মনে হবে যে আড়ং থেকে কিনেছেন। ড্রেসটা খুব সুন্দর, দুইটা বা তিনটা মতো স্টকে, বা একটাও থাকতে পারে আমি জানি না, একটা করে সাইজ যাবে, 46 সাইজে থাকবে। এটা জ্যাকেট কটনের মধ্যে যেরকম বুনন করা, প্রিন্ট বুনন জানি না, বাট ব্রাউন টোন, খুব সুন্দর একটা নুট কালারের হচ্ছে ব্রাউন বেজ একটা টোন দিয়ে সুতার কাজ দেওয়া আছে, খুব সুন্দর। আচ্ছা, এটা হলো আমাদের 46 সাইজে থাকছে, একটা করে সাইজে পাচ্ছেন। আচ্ছা, এটা হলো হাতার ডিজাইনটা একটু দেখে নিন, পছন্দ করবেন। এটা 3 পিস, এটা যাবে 1600 টাকা আপা। হ্যাঁ, সেম ফ্যাব্রিক্স দিয়ে পায়জামাটা করা, জামার ভেতরে যেটা দেখেছেন ওটা দিয়ে করা। আপু আপনি কালকে লাইভে বলেছিলেন বিকাশ ছাড়া, আপু আমি জানি না ওরা লাইভ দেখে নাই, বুঝছেন? আমি ওদেরকে একটু বলে দিব, আপনি বলেন যে আপু লাইভে বলে দিছে। অন্যটা তো পড়ে গেল, সেম না, ওটার পরে কালারটা দাও, তারপর এটা দিবা। আচ্ছা, এটা নিয়ে নিন, 1600 টাকা পড়বে, জিতে যাবেন এটা নিলে। হ্যাঁ, এটা কিন্তু অনেক দামি একটা ড্রেস, আমাদের অনেক দামি একটা ড্রেস। আচ্ছা, পাকিস্তানি স্টাইলের ওড়না, এটা সবাই জানে এটা কি টাইপের দামি একটা ওড়না, 1600 টাকায় নিয়ে নিবেন। আচ্ছা, এটা একটা গেল, তারপর এটা দেখাচ্ছি, এটা ফ্ল্যাশ সেলে যাবে আপা 1900 টাকা, ফ্ল্যাশ সেলে যাবে 1900 টাকা। আমাদের এগুলা নিয়ে কিছুই বলতে চায় না, শুধু নিয়ে নিবেন, মানে আনারকলি। বডি 46-এ থাকবে, বডি 46-এ থাকবে, লং 48-এ থাকবে, এটার পায়জামাও আছে। এটা 1900 টাকায় পাবেন, এক পিস করে আছে আনারকলিগুলো, খুব সুন্দর, 1900 টাকায় পাবেন। আচ্ছা, তারপর আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও একটা দুইটা করে করেই পাবেন, এগুলা নাই স্টকে। এটা অনেক দামি একটা ড্রেস, পরে এত আরাম পাবেন। এটার আমরা লাইভ দিতে পারি নাই, কারণ এটা ঈদের সময় আসছিল, বাট এটা স্যাম্পলটাই আমি সেল করে দিচ্ছি। আপু 1500 টাকা পড়বে। হ্যাঁ, এটা মানে এটার মানে কস্টিং প্রাইসই 1600 টাকা, সো 1500 টাকায় এগুলো সব মনে রাখবেন, বডি 46-এ আছে, শুধু এটা মনে রাখলেই হবে। আমাদের ফ্রি সাইজ মানে বডি 46-এই থাকবে। মানে আমার লাইভের যে একটু যে ইচ্ছা না, এটা আমার কথা শুনে বোঝা যাচ্ছে। আর একটা সুন্দর জামা দেখাবো, স্টক আউট, এটাও নাই আমাদের স্টকে, এটাও আমাদের স্টকে নাই। হ্যাঁ, এটা 2 পিসে থাকবে, সাইজ মেনশন, এটা সাইজে নাই, দাঁড়ান দেখে নেই।
হ্যাঁ, এটা একটা সাইজেই পাবেন, 46। এগুলা যে কি সুন্দর বুটিক্সের আপা, এটা কিন্তু হাতের কাজ করা, এটা এত বেশি সুন্দর। এটাও 1500 টাকায় যাবে, খুবই দামি কাপড়ে করা। এটাও 1500 টাকায় যাবে, টু পিস আপা। বুটিক্সের এত সুন্দর কম্বিনেশন, এটা স্টক আউট। এটা 46 সাইজ, মানে এটা অনেকে জানেই না যে স্টক আউট হয়ে গেছে, মানে জানে। আচ্ছা, এটা এক পিস পাওয়া গিয়েছে, এটা গেল। তারপরে সুন্দর একটা জয়পুরি টু পিস দেখাবো, ওড়না নাই, জামা আর পায়জামা। আচ্ছা ঠিক আছে, ওকে। সো এটার ডিজাইনটি একটু দেখেন আপা, অনেক বেশি হাই কোয়ালিটি। আর এটা হয়ে গেল আমাদের প্যান্টের ডিজাইনটা, এটা হয়ে গেল প্যান্টের ডিজাইনটা। এটা আমাদের পায়জামাতে আফগানি কাটিং এ করে। এটা টু পিস আপা 1200 টাকা, টু পিস 1200 টাকা, একটা করে সাইজ 46 সাইজে পাবেন। জাস্ট এটা মাথায় রাখবেন যে 46 সাইজে করে থাকবে। আমাদের জয়পুরে এই টু পিস নাইরা কাটটা, এটা হাফ বডি ইনার করা আছে, পরে যা শান্তি পাবেন। এটা যাবে আপা 1300 টাকা, টু পিস নাইরা কাট 1300 টাকা, টু পিস নাইরা কাট 1300 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা খুব সুন্দর ছিল। তারপরে আরেকটা সুন্দর ড্রেস দেখায় আপা, চোখ টিপ মারলাম বুঝে নিয়েন। এটা পরে একটু আয়নার সামনে দাঁড়িয়ে দেখেন যে কেমন লাগে, জাস্ট চোখ টিপ মারলাম বুঝে নিয়েন। খুবই সুন্দর ড্রেসের কোয়ালিটি, ডিজাইন, হাতার ডিজাইন, এখানে সুন্দর করে ফিতা করা, অনেক মানে দামি একটা ড্রেস এটা, মানে পাকিস্তানি ব্র্যান্ডের খুবই দামি একটা ড্রেস। এটা এক পিসে আছে আপা। ওড়নাটা যা দারুণ, ওড়নাটা যা সুন্দর আপা, মানে মানে বলার মতো না, খুবই সুন্দর। একই কাপড় দিয়ে পায়জামাটা করা। এটা 1700 টাকা পড়বে, 46 সাইজে আছে না 1000। ওগুলো তোমরা ইয়ে করো তো, তোমরা বারবার একই জিনিসগুলো করে, ওরা কেন করে? 1700-তে পড়বে। তারপরে হচ্ছে আরো আরো দেখাচ্ছি আপু, এগুলা একটা দুইটা এরকম করে করে আছে। শামিমা আপু না, আমি আজকে কমেন্ট এখন নিচ্ছি না, আজকে বলতে এখন কমেন্ট নিচ্ছি না, খুবই টায়ার্ড লাগছে আমার, মানে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি সারাটা দিন বাহিরে, বুঝছেন, মানে সারাটা দিন বাহিরে অনেক ঝামেলার মধ্যে ছিলাম। সো আমার মনে হয়, ওরে বাবা, এটা এক পিস আছে। হ্যাঁ, ও মাই গড, এটা খুব সুন্দর। এটা এক পিস আছে, এটাও 1700 টাকা পড়বে প্রাইস। 46 সাইজ বডি, এগুলো যা দেখেছেন সবগুলার একটা করে সাইজ, ফ্রি সাইজে আছে। এটা ওড়নাটা, পায়জামাটা দেখেন, এটা স্টক আউট আইটেম, মানে স্টক আউট শুনেছিলেন, পরে স্টকে পাওয়া গেছে। 1700 আছে। আনারকলি দেখাইতাম, বাট এত পরিমাণে টায়ার্ড লাগছে আমার। আচ্ছা, এটা একটা দেখাই দেই, এটা ভীষণ রকমের সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা জানতে পেজে ইনবক্স করেন। এটা কি লাইভ করছি আমি? শিওর।
এটা নতুন কালেকশন আছে, এটার মেবি লাইভ করা আছে, একটু দেখে নিন। ও আচ্ছা, এটার প্রাইসটা পেজে বলা আছে, আর দিও না। আচ্ছা, আজকের মতো লাইভ সেশন এখানে শেষ করি। আমি আরো দেখাতে চাচ্ছিলাম, কিন্তু সত্যি কথা বলতে মানে খুব টায়ার্ড লাগছে, মানে আর কন্টিনিউ করতে পারছি না। আগামীকালকে ইনশাল্লাহ সুন্দর করে আরো লাইভ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফ স্টাইলের সঙ্গে থাকবেন। আপনারা খুব টায়ার্ড লাগছে, সরি, আসলে এরকম করতে চাই না। আপু তুমি বসে বসে লাইভ করো। আপু আগে আমি বসে বসে লাইভ করতাম, খুব মজা নেই। কালকে থেকে ভাবছি ওটাই করি না, আনারকলিগুলো এভাবে করা যায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।